আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব বা শেয়ার করব। অনেকে জানতে চান মুরগির বাচ্চাকে পেঁপে পাতা রস খাওয়ালে কি হয়, বড় মুরগিকে পেঁপে পাতা রস খাওয়ালে কি হয়, বা পেঁপে পেঁপে পাতার রস দিয়ে কোন চিকিৎসা হয়। অনেকে আবার প্রশ্ন করেন যে পেঁপে পাতার রস খাওয়ালে কি মুরগির বাচ্চা জিমিয়ে যায়? চলুন প্রাকৃতিক চিকিৎসার কথা আমরা আলোচনা করব। পেঁপে পাতার রস আমাদের খামারে অনেক উপকারী একটা প্রাকৃতিক টোটকা। এটি মুরগির হজম শক্তি বাড়ায়, কৃমি কমায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। পেঁপে পাতার রস কিন্তু আমরা মুরগিকে এবং মুরগির বাচ্চার জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ হিসাবে রেখে দিয়েছি। এটা আমরা সবসময় ব্যবহার করে থাকি এবং আমরা প্রাকৃতিকভাবে এই চিকিৎসাটা করে অনেক উপকৃত হয়েছি। বড় বড় খামারিরাও এরকম চিকিৎসা করে অনেক লাভবান হচ্ছেন, কারণ ওষুধের চেয়ে প্রাকৃতিক চিকিৎসাটা অনেক গুরুত্বপূর্ণ। পেঁপে পাতা এমন একটা জিনিস যেটা সবার বাড়িতে থাকে এবং সবার আঙ্গিনায় থাকে। আসলে সঠিক পরিমাণে খাওয়ালে পেঁপে পাতার রস মুরগির বাচ্চাকে ঝিমিয়ে দেয় না, কিন্তু যদি অতিরিক্ত খাওয়ানো হয় তাহলে সেটা সমস্যা হয়ে থাকে। মুরগির বাচ্চা ঝিমানো রোগ থেকে মুক্তি দেয় এই পেঁপে পাতার রস। পেঁপে পাতা খাওয়ানোর যেটা উচিত না সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না, পচা বা পুরনো পাতা ব্যবহার করা হবে মানে যাবে না, অথবা মুরগি আগে থেকে অসুস্থ থাকে তাহলে বাচ্চা দুর্বল হয়ে ঝিমিয়ে পড়তে পারে। পেঁপে পাতা খাওয়াতে হবে মুরগি সুস্থ অবস্থায় থাকলে, কারণ সুস্থ অবস্থায় যদি না খাওয়ান তাহলে কিন্তু এটার কিন্তু কোনো কাজ করবে না। আপনি সুস্থ অবস্থায় খাওয়ালে মুরগি অসুস্থ হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। সঠিক পরিমাণ খাওয়ানোর নিয়ম: এক, সাত দিন থেকে পনেরো দিনের বাচ্চাকে প্রতি বাচ্চা আধা চা চামচ রস, পনেরো দিনের বেশি বয়স হলে এক চা চামচ রস। রসটি অবশ্যই তাজা এবং পরিষ্কার এবং হালকা গরম পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। আর যদি এক মাসের বেশি হয় তাহলে আপনারা বাচ্চার জন্য নেবেন এক লিটার পানির সাথে দুই চামচ। যদি আপনার বাচ্চা বেশি হয় তাহলে বেশি নেবেন, কম হলে কম নিতে হবে, তবে বেশি পরিমাণ খাওয়ানো যাবে না। আপনারা হালকা পানি কুসুম গরম করে নিতে হবে। মনে রাখবেন, একটানা অনেক দিন খাওয়ানো যাবে না, সপ্তাহে দুই থেকে তিনবার যথেষ্ট, তাহলে উপকার পাবেন, ঝিমানো বা অন্য কোনো ক্ষতি হবে না যদি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়ান। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে সবাই মুরগি পালন করলে তাদের মুরগি একটাও মারা যায় না। আর যদি আপনি কৃত্রিমভাবে পালন করেন তাহলে কিন্তু আপনাদের মুরগি বাঁচিয়ে রাখতে পারেন না। অনেকে বলেন যে আমাদের মুরগি বেশি দিন বাঁচে না। যদি সঠিকভাবে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো করে থাকেন তাহলে আপনাদের একটা মুরগিও মরবে না। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। পেঁপে পাতার রস সঠিক নিয়মে খাওয়ালে আপনার মুরগির বাচ্চা থাকবে সুস্থ। পেঁপে পাতার রস এমন একটা রস যেটা মুরগির জন্য অনেক উপকৃত একটা পেঁপে পাতার রস হয়। যারা প্রাকৃতিকভাবে পালন করেন তারা সবসময় এই ধরনের চিকিৎসাগুলো করে থাকেন, যেটা আমরা সকলেই জানি। বড় বড় খামারিরাও কিন্তু এই ধরনের চিকিৎসা করে বর্তমানে অনেক আয় করতেছেন। মুরগি মরা থেকে রক্ষা পায় এসব পাতালতার মাধ্যমে। আমরা দেশি মুরগি পালন করি প্রাকৃতিকভাবে। অবশ্যই আপনারা যারা জানতে চান যে কোনো বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা মুরগি পালনে যদি অসুবিধা হয় তাহলে আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমি সবটা বুঝিয়ে বলার চেষ্টা করছি, কে কতটা বুঝতে পারছেন একটা কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।